এখন না, অনেকক্ষণ আগে হয়েছে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। এখন থাকতে আমার ভিডিওটা স্টার্ট করছি, চলো সঙ্গে থাকো। সারাদিন এত টানছে গা হাত পা, কি বলবো। আশা করছি সবাই ভীষণ ভালো আছে আর ভীষণ ভালো থাকো।
এটা নিচে কাটাচ্ছে।
আজকে স্কুলে যায়নি, ওই বড় দুজন গেছে,
আরে ওদের স্পোর্টস আছে না, আমাদের স্পোর্টস।
ওদের স্পোর্টস আছে। আচ্ছা, ওদের স্পোর্টস আছে, ওই জন্য এই মাসটাই এই স্কুলে স্পোর্টস। আর বাচ্চাগুলোকে এত মানে থেকে যাচ্ছে, এত হাঁপিয়ে যাচ্ছে না এসে, মানে কথা বলবে কি। অনেকক্ষণ আগেই সকাল হয়েছে, চা খেয়েছি, টুসি চা করে দিল, চা খেয়েছি, তারপরে টুসি বেরিয়ে গেছে। এখন খুব সকাল না, 10টা মতন বাজে। তো চলো আজকে একটা রেসিপি শেয়ার করবো, এখন রান্না শুরু করব। তো ইচ্ছা আছে, দেখি একটু মুগের ডাল করব, একটু বেগুন ভাজা করব। মুগের ডালের সঙ্গে বেগুন ভাজা খুব যায়। যাও যাও গিয়ে পড়ো।
হয়ে গেছে, করে নিচ্ছি, করে নিলাম।
হ্যাঁ আচ্ছা। তো আর একটু ভাবছি, একটু থাক বলবো না, দেখাবো, ঠিক আছে? চলো আর একটা জিনিসও করবো, সবাই জানে, সবাই করে, আমি আমার মতন করে করব, আমার মতন করে দেখাবো, ঠিক আছে? আমি যেভাবে করি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ডাল হয়ে গেছে, এই যে ডাল, ঠিক আছে, এই যে ডাল হয়ে গেছে। এবারে তেলটা গরম হবে, দেখবো, তারপরে এটা সবাই জানে, তারপরে এই আর কি, একটু হলুদ দেবো, একটু নুন দেবো, অল্প একটু নুন দেবো, একটুখানি হলুদ দেবো, এই যে একটুখানি হলুদ দেবো, দিয়ে মাছটা ইয়ে হয়ে যাবে। এবার মাছটা অনেকক্ষণ ধরে ভাজবো, ঠিক আছে? গরম করলাম, এটা আমি আমার মা যেভাবে করতো আমি সেভাবেই করি আর কি। একটু পাঁচফোড়ন দিলাম, ঠিক আছে, একটু পাঁচফোড়ন দিলাম। আর এটার মধ্যে বেটে রেখেছি পেঁয়াজ, একটু পেঁয়াজ, একটু রসুন, আর এবার একটু মশলাটা দিয়ে দেবো তারপরে। আর এই যে মাছগুলো ভেজে তুলে রেখেছি, ঠিক আছে। পাঁচফোড়নটা একটু পুড়ুক। এবার এটা হতে থাক, তারপরে বাটিটা একটু ধুয়ে একটুখানি জল দিলাম, এটার মধ্যে কোনো জল পড়বে না, তাই ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে হবে। বেগুন আর আলু দিয়ে করছি, এটা মধ্যে অনেক কিছুই দেওয়া যায়, আমি বেগুন আর আলু দিয়েই করছি। খালি এর মধ্যে একটু হলুদ দেবো, ব্যাস, হলুদ আর নুন। দুইখানা ওই ফুটেছে, কি বলে ফুট। হ্যাঁ, আর গোবরটা এখনও দেওয়া হয়নি, শুকনো গোবরটা ওই ওর মধ্যে দেবো, হচ্ছে, ঠিক আছে। আর রোদ্দুরও ভালোই উঠেছে। এবার এই বেগুনটাও ভাজবো। আর এখানে মুগের ডাল করা হয়েছে, ঠিক আছে, মুগের ডাল করেছি। আর এটা এটা হোক, তারপরে এটা দেবো। আর বেগুন ভাজবো। এটা ওর চিকেনটা হচ্ছে, হতে থাক, লাস্টে ভাতটা করবো, এখন করবো না। মাছটা ভেজে এরকম করে ভেজে রেখেছি। অনেক কিছু দিয়েই করা যায়, কিন্তু আমি যেহেতু এইভাবেই ছোটোবেলা থেকে খেয়েছি না, মা এইভাবেই করতো। অনেকের মধ্যে শিম, কড়াইশুঁটি, বাঁধাকপি সব কিছু দিয়ে, শুটকি মাছ সব কিছু দিয়ে করা যায়, সবাই জানে এটা। আর একটা আমি করি খালি এরকম করে ভেজে, এর মধ্যে পেঁয়াজ রসুন ভেজে ওটা ছেঁচে, ওটাও খুব ভালো লাগে। কিন্তু ওটা এখন করলাম না, এখন এটাই করে নিলাম। আলু বেগুনটা রয়েছে, ওই জন্য দিয়েছি না। এবার আলু বেগুনটা কষতে থাকবে, ঢাকা দিয়ে দেবো, এক ফোঁটা জল দেবো না, একটা ছিটে ফোঁটা, লাস্টে এটা দিয়ে দেবো। এটা এখন কমিয়ে কমিয়ে হতেই থাকবে। এটা হতে হতে আমার অনেক কাজ হয়ে যাবে। আমার কাজ মানে কি হয়ে যায়, ভাত টাত করবো ওই জন্য, ঠিক আছে। এই যে মাছটা দিয়ে দিয়েছি, দাও লাইটটা জ্বালিয়ে মাছটা দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে হতেই থাকবে, হয়েই এসছে, আরও হবে। তেল ছেড়ে দিয়েছে। তারপরে এই অভিজিৎ ভাই ফোন করেছিল, তাই কথা বলছিলাম। অভিজিৎ ব্লগের অভিজিৎ ভাই ফোন করলো, ও ফোন করে মাঝে মধ্যে, কখনো আমার মোবাইল সাইলেন্ট থাকে তো শুনতে পাই না, আবার কখনো ব্যাস হতে থাক। আর এই যে চালটা ধুয়ে রেখেছি, লাস্টে ভাতটা করবো, জলও রেডি করে রেখেছি, লাস্টে ভাত করবো। আর এই বেগুনটা ভাজবো। দেখবে বেগুন ভাজা গরম গরমই ভালো লাগে। আর এটা চাপা দিয়ে দিই, এটা হতে থাক। এই পাশটা রেখে দিয়েছি এই জন্য, দাঁড় লাইটটা না জ্বাললে হচ্ছে না। এ দেখো এরম হয়েছে ফাইনাল লুক, ঠিক আছে। এটা কি বলে শুটকি মাছটা। আর শীতকাল জানি এমনই, এই একটুখানি বসতে দাও।
বাবারে,
আ উ ই কি
শীতকাল জানি এমনই যে শুটকি মাছ না খেলে জানি হবে না। শীতকালেই তো সব এসব খাওয়া টাওয়া একটু। গরমকালে না শুটকি মাছ অতটা ভালো লাগে না। যাই হোক, শুটকি মাছ হয়ে গেছে, এবার খালি ওই ওদের জন্য পাঁপড় ভেজে দেবো। সবসময় চিকেন চিকেন ভালো লাগে বলো? ওই দেখো বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে ওই জন্য ডাল পাঁপড় ভাজা ওদের, আর শুটকি মাছ ওরা তো খাবে না। যে তুমি খাবে শুটকি মাছ?
আমি খাবো, আমি খাবো, আমি খাই।
হ্যাঁ হুম, আচ্ছা ঠিক আছে।
ভালো লাগে আমার, ভালো লাগে আমার।
এই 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 কিউর চিকেনটা এখনও করছি একটু বেশি করে নরম করার জন্য। সরে যা সরে যা। প্রেশার কুকারে দিলে হয়ে যেত, আবার প্রেশার কুকার বার করব। ওদেরও তো মাজতে হয় তাই না বলো, কষ্ট হয়। আমিও মাজতে চাই, আমাকে মাজতে মানা করে, লেকিন আমি মাজবো এবার থেকে বাসন, আর তোমাদের দেখাবো, আর একদিন রুটি করে দেখাবো, ঠিক আছে?
রুটি তো আমিও করতে পারি।
চলো ঠিক আছে, চলো পরে বেগুন ভাজবো, গরম গরম একটু বেগুন ভাজবো, আর গরম গরম মানে পাঁপড়টা ভেজে দেবো।
হাওয়া চলছে অনেক, হাওয়া চলছে অনেক।
অনেক হাওয়া দিচ্ছে প্রচুর, এই হাওয়াতেই গা ফা এরকম টেনে টেনে একদম টানাটানি অবস্থা।
এই দেখো, এই দেখো,
হ্যাঁ, ও এখন সবার ইয়ে ওয়েদারে করেছি।
চিকেন শুকিয়ে গেছে।
ছোটো স্ট্যান্ডও আছে, বড় স্ট্যান্ডটাও বার করেছি, বেশ ভালো। Good evening. শুয়েছিলাম একটুখানি, আবার শুয়ে থেকে উঠলাম। উঠে সবাই সবার মতন কাজে চলে গেছে, আমি ঘরে একলা বসে আছি। কি জ্বালা, ভালো লাগে না। বসে বসে কি করবো একটু না, আমি না দুপুরবেলা ভাতও খেতে পারিনি, আমার মানে ভাত খেতে ইচ্ছা করছিল না, এক গাল মতন খেয়েছি, তো এখন খিদে পেয়ে গেছে। চট করে আমার পায় না এই সময় খিদে, কিন্তু এখন খিদে পেয়ে গেছে। তো কী করব কী করব, একটুখানি মুড়ি আর রিঙ্কু না সেই বাঙালি দোকান থেকে চানাচুর নিয়ে এসেছিল, ওই চানাচুর দিয়ে একটু মুড়ি দিয়ে ধনেপাতা পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিইনি, লঙ্কা খেলে হয়, ইচ্ছা করে খাবো না, চা খাবো বলে লঙ্কা খাবো না। তো এই যে মেখে নিয়েছি, তা দেখাচ্ছি, এরকম করে হয় না, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। মুড়ি নিয়েছি, চানাচুর নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ধনেপাতা, একটুখানি তেল, একটু নুন দিয়ে মেখেছি। এটা বাঙালি দোকানের চানাচুর, এখানে চানাচুর অত ভালো লাগে না। হ্যাঁ, চানাচুরগুলো অত ইয়ে না, লঙ্কা দিলে আমি খুব ধনেপাতা ইয়ে মুড়িতে ধনেপাতা খেতে ভীষণ ভালোবাসি, ভালোই লাগে। বাবু তো এখন দুপুরে খায়ও নি, গেছে কোথাও আসে না। যাই হোক, আর এত মুখ হাত টানছে যে কি বলবো, কিছু লাগিয়ে কিছু হচ্ছে না, সব ফেল। বলে না কুদরতের সঙ্গে কেউ পারে না। যাই হোক, চাও করে নিয়েছি, খাই, তারপরে আসছি পরে। কত বদমাইশি করছে, মারবো কিন্তু। চোখের মধ্যে মঞ্জুলিকা হয়ে গেছে কাজলটা। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো। বাবা গালটা চকচক করছে। আচ্ছা, বেশি বড় আর করবো না ভিডিওটা। শুটকি মাছটা বানালাম। হ্যাঁ, এই শীতে মানে যাদের বাড়ি, যাদের ঘরে ধরো শুটকি মাছ খায়, মানে শীতকালে এই রেসিপিটা বানবে না, সপ্তাহের মধ্যে 2-3 দিন তো হবেই হবে, তাই না বলো? 2-3 দিন তো হবেই হবে। কখনো শুটকি ছেঁচা, কখনো শুটকি বাটা, কখনো শুটকির ভর্তা, কেউ কখনো সবজি দিয়ে তো হবেই। মানে এরকম কোনো বাড়ি নেই যারা শুটকি মাছ খায়। যারা খায় না তাদেরকে, তাদের কথা না, মানে যারা খায় আর কি। হ্যাঁ, তো এমন মানে এমন কোনো ঘর নেই যে এই শীতেতে এই রেসিপিটা কেউ বানাবে না, তাই না বলো? তো এই হচ্ছে ব্যাপার। আর রাত্রে তো কিছুই করার নেই। হ্যাঁ, কেন সবাই ডাল আছে, পাঁপড় ভেজে দেবো। দুপুরেও পাঁপড় ভেজে দিয়েছি, সকালবেলা ওই পাঁপড় ভেজেছিলাম, ওই লাল নীল সেই পাঁপড়গুলো আছে না, ওইগুলো। আর রাত্রেবেলা নখটা উঠেছিল। আর রাত্রেবেলা ইয়ে পাঁপড় ভেজে দেবো, আর শুটকি মাছটা তো আছেই তরকারি, ব্যাস হয়ে যাবে। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আর কিউ অনেক জ্বালাচ্ছে আজকাল, খুব জ্বালাচ্ছে। রাত্রেবেলা সে আমার আর রিঙ্কুর মাঝখানে এসে গুতিয়ে শুয়ে পড়বে। এবার ওর পায়ে নখগুলো দিয়ে লাগে। হ্যাঁ, কি করবো বলো ওকে নিয়ে। ওই দেখো কোথায় বসেছে, দেখো ওইখানে বসে আছে। তো ঠিক আছে, চলো সবাই খুব ভালো থাকো। আবার কালকে সকালবেলা এই ডেলি ব্লগ করা যে কি কষ্ট, ডেলি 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 আর ভালো লাগে না। তো ইচ্ছা থাক না থাক, মন ভালো থাক না থাক, তারপরেও ভিডিও করতেই হবে, চাই হেসে হ্যাঁ হেসেই করছি, হেসেই কেন করবো না, আমি তো সবসময়তেই হাসতেই থাকি। হ্যাঁ, এটাই আর কি। মানে এক এক সময় মনে হয় না ইচ্ছা করছে না, ভালো লাগছে না, দূর আজকে আর কিছু করবো না, এরম মনে হয়, মনে হয়। কিন্তু ওরম করলে তো চলবে না, তাই না? খুব চুলকাচ্ছে, টানছে মুখগুলো, কী অবস্থা।
তাও আমি সব বিকালবেলার থেকেই সব এইদিকের ওদিকে সব বন্ধ করে দিয়েছি। এখন তো লাইট জ্বলছে, এই দেখো, হ্যাঁ, বন্ধ সন্ধ করে দিয়েছি। কেন বাইরের হাওয়াটা যতটা কম নেবো ততই ভালো। বাইরের হাওয়াটা দিয়ে না আরও বেশি স্কিনটাকে ইয়ে করতে থাকে। এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই কালকে, আবার আসছিস একটা সুন্দর ভিডিও নিয়ে। টাটা, বাই। খুব ভালো থাকো, গুড নাইট, শুভরাত্রি, সবা খায়ার।